মেষ, আজকের রাশিফল। আজ ব্যবসায়িক কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের পাশাপাশি ব্যবসা আরম্ভ করতে পারেন। সাংসারিক কাজে জীবনসাথীর সাহায্য করুন ও দাম্পত্য সুখ উপভোগ করুন। বৃষ রাশি, শরীর স্বাস্থ্য প্রতি যত্ন নিতে হবে। কারোর সম্পর্কে আলোচনা বা সমালোচনা থেকে নিজেকে বিরতি রাখুন। কর্মক্ষেত্রে সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। মিথুন রাশি, আজ মেধাবীদের দিনটি সাফল্য লাভের। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আজ ভালো করতে পারবেন। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে হবে। কর্কট রাশি, আজ আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক স্থাপন করতে হবে। কোনোভাবে আত্মীয়র বিপদ দেখলে মুখ লুকানো ঠিক নয়। মায়ের সাথে সম্পর্কের টানাপোড়া এড়াতে ধৈর্য ধরতে হবে। সিংহ রাশি, ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হবে। সাংসারিক কোনো বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। ই-কমার্স বা কন্টেন্ট ক্রিয়েটরদের খুব সতর্ক হতে হবে। কারোর সাথে ঝামেলা জড়াবেন না। কন্যা রাশি, আজ খাদ্য ও পানীয় ব্যবসা লাভের আশা। রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো রোজগারের সুযোগ আসবে। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। বকেয়া টাকা আদায়ের কারণে সঞ্চয়ের সুযোগ আসবে। তুলা রাশি, সকল কাজে আজ অগ্রগতি দিন। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। ব্যবসায়িক কাজে আজ সফল হবেন। ব্যক্তি জীবনে ভালো কোনো ঘটনা ঘটবে। বৃশ্চিক রাশি, আজ প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা বিষয়ে আপনাকে খুব সতর্ক হতে হবে। দূরের যাত্রা যোগ প্রবল। ধনুরাশি, আজকের দিনটি বড় ভাই বোনের সাহায্য লাভের। বন্ধুর সাথে দূরে কোথাও যেতে পারেন। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় সফল হবেন। চাকরিজীবীদের বকেয়া বেতন লাভের যোগ। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে পদস্থ ব্যক্তি সাহায্য লাভের দিন। পিতার সাথে সম্পর্কের উন্নতি হবে। বেকারদের চাকরি চেষ্টা আজ সফলতার দিন। পারিবারিক কাজে পিতার সাহায্য লাভ। কুম্ভ রাশি, আজ ধর্মীয় শিক্ষা উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ উন্নতি হবে। আজ সৃষ্টিকর্তার উপর বিশ্বাস থাকলে ভাগ্য উন্নতি হবে। মীন রাশি, আর্থিক ক্ষেত্রে সতর্ক হতে হবে। পাওনাদারের টাকা আদায়ের ক্ষেত্রে বারবার বাধা আসবে। চিকিৎসক ও ঔষধ ব্যবসায়ীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ করতে হবে।